হ্যালো গাইজ, চলে আসলাম নতুন একটা এডিটিং টিউটোরিয়ালে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে এরকম ভাইরাল কভার ফটোগুলো আপনারা কীভাবে এডিট করবেন আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। তো পুরোপুরি ভিডিওটা ওয়াচ করলে দেখতে পারবেন। তো এই ভিডিওর চলাকালীন 4 সংখ্যার একটি পাসওয়ার্ড শো করবে। তো এই পাসওয়ার্ডটি কালেক্ট করে রাখবেন, কারণ আজকে আপনাদের সাথে একটি পিএলপি ফাইল শেয়ার করব। তো সেটার মাধ্যমে আপনাদেরকে ফটোটা এডিট করতে হবে। তো চলুন বেশি দেরি করব না, ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা কিনা এখন পর্যন্ত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি অ্যাট ফার্স্ট এখান থেকে পিক্সেল অ্যাপসটি ওপেন করে নেব। তো পিক্সেল অ্যাপসটি ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনার এখান থেকে সাইজটাকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন 16:9 এই সাইজটাকে সিলেক্ট করে নেবেন। তো এটাই কিন্তু কভার ফটোর সাইজ। তো এরপর এখান থেকে আপনারা এই মিডল অপশনটাতে চলে আসবেন। তো এই অপশনটাতে আসার পর এখান থেকে ইনপুটে ক্লিক করবেন। ইনপুটে ক্লিক করার পর আপনাদের গ্যালারি শো করবে। তো গ্যালারি থেকে আপনারা আপনাদের ফটো অ্যাড করতে হবে। তো এই জন্য আমি আমার গ্যালারিতে চলে যাচ্ছি। তো গ্যালারিতে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখানোর জন্য ফটো নিয়ে নেব। তো এখান থেকে ফটোটা সিলেক্ট করার পর এখান থেকে আপনারা 16:2 এই রেশিওটা সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। তো টিক চিহ্নতে ক্লিক করার পর এটাকে এভাবে ছোট করে নেবেন। তো ছোট করার পর একটু এদিকে চলে যাবেন। এদিকে আসার পর এখানে দেখতে পারবেন যে রোটেট নামে একটা অপশন আছে। তো রোটেটে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে +5 করে দিবেন। দেন এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। তো +5 করার পরে এভাবে একটু জুম করে নেবেন। জুম করে ছবিটাকে এভাবে বসিয়ে দিবেন। তো এরপর আপনাদের নেক্সট আবার ইনপুটে ক্লিক করবেন। ইনপুটে ক্লিক করার পর আপনারা এখান থেকে ফটো অ্যাড করবেন। তো 4টা ফটো এখানে অ্যাড করতে হবে। তো আমি আপনাদেরকে 4টা ফটো অ্যাড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি এখানে 4টা ফটো অ্যাড করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে 3টাও করতে পারেন। তো 4টা ফটো অ্যাড করার পরে এরকমভাবে একটু সময় নিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। দেন এখান থেকে এই ফটোটাকে আপনারা এখান থেকে উপরে সেভ আইকনে ক্লিক করে এখানে সেভ আস ইমেজে ক্লিক করবেন। দেন এখান থেকে কাস্টমে ক্লিক করে এটা আলট্রাতে সিলেক্ট করে সেভ করে নেবেন। তো আমাদের এখানে এটা সেভ হয়েছে। তো এরপর এখান থেকে বের হয়ে যাব। তো বের হওয়ার পরে আমরা এখান থেকে লাইটরুম অ্যাপসটি ওপেন করে নেব। তো লাইটরুম অ্যাপসটি ওপেন করার পর আপনাদেরকে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দুইটা প্রিসেটের লিঙ্ক দিয়ে দেবো। তো ওই প্রিসেট দুটো ডাউনলোড করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন প্রিসেট দুটো, তো এই যে একটি, তো যেটা ভালো লাগে আপনারা সেই প্রিসেটটা অ্যাড করতে পারেন। তো আমি আগে দেখব ছবির সাথে কোনটা যায়। তো এই জন্য এই প্রথম প্রিসেটটা ক্লিক ওপেন করে নেব। তারপর উপরে দেখুন 3 ডট রয়েছে, 3 ডটে ক্লিক করে এখান থেকে কপি সেটিংয়ে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দেবো। তো তাহলে কিন্তু সেটিংটা কপি হয়ে যাবে। দেন এখান থেকে আমরা এইমাত্র যে ফটোটা অ্যাড করলাম, তো সে এডিট করলাম, তো সেই ফটোটা এখান থেকে নিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন ফটোটি, তো এটা সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে উপর 3 ডটে ক্লিক করব, এখান থেকে পেজ সেটিংয়ে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ফটোটার উপর পিসেটটা এরকমটা করছে। তো আমি নেক্সট আগে আরেকটা পিসের দেখে নেব যে কোনটা ভালো লাগছে। তো এই জন্য আবার ব্যাগে চলে যাব। তো এরপর এখান থেকে এই পিসেটটা ওপেন করে নেব। দেন এখান থেকে কপি সেটিং করে এটা কপি করে নেব। দেন আমরা এখান থেকে ফটোটা ওপেন করে এখান থেকে পেস্ট করে দেব। তো দেখতে পাচ্ছেন আগের পিসেটটা থেকে এই পিসেটটা কিন্তু এটার সাথে ভালো যাচ্ছে। তো এরপরে এটাকে এখান থেকে সেভ করে নেব। তো এর জন্য শেয়ারের আইকনে ক্লিক করে এখানে সেভ টু ডিভাইসে ক্লিক করে দেব। তো আমাদের ফটোটা সেভ হয়ে গেছে। তো এরপর এখান থেকে বের হয়ে যাবো। বের হওয়ার পর পিক্সেল অ্যাপসটা ওপেন করে নেব। তো আমি আগে বলেছি একটা পিএলপি ফাইল শেয়ার করবো আপনার সাথে। তো পিএলপি ফাইলটা ডাউনলোড করার জন্য 4 সংখ্যার পাসওয়ার্ড কিন্তু ভিডিও চলাকালীন একটা একটা করে শো করছে। তো এরপর এখান থেকে মাই প্রজেক্টে ক্লিক করে দিব। তো মাই প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা .plp-তে ক্লিক করবেন। তো .plp-তে ক্লিক করার পর আপনারা কিন্তু এখান থেকে অ্যারো অপশনে ক্লিক করলে এখানে আপনাদের সকল ফোল্ডারগুলো এখানে পেয়ে যাবেন। তো ডাউনলোড ফোল্ডারে গেলে আপনারা পেয়ে যাবেন। তো আমি পিক্সেল ফোল্ডারটি ওপেন করে এখান থেকে দেখতে পাচ্ছেন FB cover photo edit by editor Algo. তো এই পিএলপি ফাইলটা আপনারা এখান থেকে ওপেন করে নেব। তো এটার উপর ক্লিক করার পর অ্যাড ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিব। তো তাহলে দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো দেন এখান থেকে এই অপশনটাতে চলে আসবো। আমরা এখান থেকে এইমাত্র যে ফটোটা এডিট করলাম, তো এখান থেকে ফর্ম গ্যালারিতে চলে যাব। ফর্ম গ্যালারিতে যাওয়ার পরে এইমাত্র ফটোটা এডিট করলাম সেটা এখান থেকে ওপেন করে নিব। এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এক ক্লিকে কিন্তু আমাদের কভার ফটোটা অ্যাড হয়ে গেছে। তো এরপর এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন লেখাটা স্মৃতির শহর, তো এটা চেঞ্জ করতে পারবেন। তারপর এখান থেকে এই যে ফলোয়ার 5K, তো আপনাদের যত ফলোয়ার আছে সেটা অ্যাড করতে পারবেন। তো এর জন্য আপনারা এই লেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন A to Z লেখা কিন্তু আপনারা এখানে কাস্টমাইজ করতে পারবেন। তো আমি আর পার্সোনালি দেখাচ্ছি না, তো এটা এখান থেকে আপনারা কাস্টমাইজ করে নেবেন। তো কাস্টমাইজ করার পর আপনার উপরে সেভ আইকনে ক্লিক করে সেভ আসেস ইমেজে ক্লিক করে দিন। তারপর এখান থেকে কাস্টমে ক্লিক করে আলট্রাটা সিলেক্ট করে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে কিন্তু ফটোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো খুব সুন্দর একটি কভার ফটো, এটা কিন্তু আপনার ফেসবুক কভার ফটোতে দিলে ভাইরাল হবে। তো কীরকম লাগলো আপনাদের কাছে কভার ফটোতে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।